দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী পাঁচবিবি পশুহাট থেকে, উপজেলা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। আর মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুর একটু তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। তো শুরুতে কিন্তু দারুণ একটা গাভী দেখছিলাম আমরা, বয়সটা সম্ভবত আট দাঁত হবে। আমাদের বড় ভাইয়ের কালেকশন আছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? আট দাঁত তো মনে হয় না, বয়সে আট দাঁত, তবে গাভীর গাটা বেশ ভালো দর্শক, বাচ্চার সঙ্গে একটা দারুণ আছে। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার? ছয় থেকে সাত লিটার, মাশাআল্লাহ, সব দিক দিয়ে ভালো। কেমন দাম চাইলেন এটা? চাওয়া দাম কেমন আজকের বাজারে? তিরিশ পঁয়ত্রিশ মাত্র এই গাভী ষাঁড় বাচ্চা দিয়ে। চাওয়া দাম তো অনেক কম দেখছি পাঁচ বছর হাটে। পুরোপুরি একটা নতুন হাট থেকে আমরা কিন্তু ভিডিওটা দিচ্ছি। মাত্র কিন্তু একশো পঁয়ত্রিশ চাইছে এই বাচ্চা বাচ্চা গাভী। বাজারে কেমন বলে ভাই সর্বোচ্চ আজকে মোটামুটি? একশো পনেরো পনেরো ভাঙে একশো, মানে মাংসের ওজনে তো গাভী, বাচ্চা তো ফ্রি। বাচ্চাটা কিন্তু দারুণ দর্শক, মোটামুটি কিন্তু চার মন তো ফেলে ছাড়ে দিয়ে মাংস আছে শরীরে। গাড়ির দামে একশো প্লাস, একশো পার কাটে বিক্রি করলে মানে একশো প্লাস পার বিক্রি আছে। পনেরো পনেরো দাম দিয়েছে মোটামুটি বিশ তো ভাই মাপ না একটু বেশি প্লাস না, বিশের উপর যাইতে হবে। বিশ প্লাস কিন্তু বেচা কিনা একটা মাপ। দারুণ বাচ্চা গাভী দর্শক, অনেকটাই কিন্তু দাম কম আছে। এক নাম্বার একটা কালেকশন দেখালাম আমরা, এই পাশে কিন্তু আরো একটা আছে, এটাও ষাঁড় বাচ্চা কিন্তু। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইরা? কেমন নতুন হাট আজকে, বৃষ্টি বাদলের দিন কেমন যাচ্ছে বাজারটা?
তাই ভাই মোটামুটি আল্লাহর রহমত ভালোই যায়।
পাটিপত্র বোঝা যাচ্ছে ভাই টুকটাক, আগের মতো তো না, চতুর্পাশে কাটা মারা শুরু হয়ে যাচ্ছে বাজার একটু তো এখন পাটিপত্র কম আসবে।
হ্যাঁ যায়, আগের মতো না ভাই।
দূরের পাটি যারা তারা এখন কিনে মজা পাবে গরু। দাঁত কেমন ভাই, বয়স কেমন এটা? বয়সটা কেমন?
ভাই বয়স চার দাঁত ভাই,
চার দাঁত, ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার?
দুধ একখানে পাঁচ লিটার ভাই।
এক টানে পাঁচ লিটার, পাঁচ লিটার কিন্তু দুধের ধারণা একটা দিচ্ছে দর্শক এই গাভী। অনেকেই শুধু কমেন্ট করেন যে দালাল ছাড়া ভিডিও দেন, দালাল ছাড়া ভিডিও দেন। আজকে দালাল ছাড়া একটা ভিডিও হচ্ছে দর্শক, তবে দালাল দিলে কিন্তু আপনারা অ্যাকুরেট দামটা জানতে পান, এটা একটা সুবিধা, কিন্তু অনেকেই বোঝেন না, যার ফলে একটা ফাঁকা ভিডিও করি। কেমন পর্যন্ত দাম পাইলেন এটা?
তো ভাই চাওয়া দাম এক লাখ পঁচিশ, সর্বোচ্চ এক লাখ পাঁচ বলে ভাই।
আর সর্বোচ্চ কত বলে? পাঁচ পর্যন্ত। এই পাইবি, বয়সও ভালো, বাচ্চাও ভালো।
ইচ্ছা,
বিশ প্লাস বেচা কিনা, বিশের উপরে যাইতে হবে।
রোগ আপনার, আজাব আপনার, কষ্ট আপনার, আপনার হিসেবে আপনাকে চলতে হবে। তবে এক দোষ এক মাত্রা করে খেয়ে যান। এবার এক দোষ কম বন্ধ খাবেন, যিনি বলেন উপস্থিত পেটের
এখানে দুইটা বাচ্চা গেছিল দর্শক, দুইটাই একটু ধারণা দিলাম আপনাদের। দর্শক শাহিওয়াল গাভীর কিন্তু আমদানিটা একটু কম বোঝা যাচ্ছে, নতুনভাবে এই হাটে আসা পরিবেশটা কিন্তু একটু কম বুঝতে পারছে হাটের। তবে এর মাঝে মোটামুটি খুঁজে খুঁজে আপনাদের কিছু গরু তথ্য দিচ্ছি আমরা।
না না ওলা খোঁজ না বা, ওলা খোঁজ না।
আসেন, এক দোষ এক মাত্রা করে খান, খাইলে একটা নিতে হবে না। এক নম্বরে খাবেন যারা বলেন কঠিন গ্যাস অ্যাসিড আমামেশা, গলা জলে বুক জলে,
আচ্ছা এই যে এটার কিন্তু দাম দিল।
বাচ্চা আছে মরে যায়নি।
এক বেলা খাইলে অপর বেলা খাইতে পারেন না,
বাচ্চা কি এটা খেল চার দাঁতের গরু
পেট ডাকে পেট ফাঁপে,
সাত দাঁতের গরু চাচা, বাচ্চা ফ্রি গাভীর সঙ্গে।
বাচ্চা, সেই বাচ্চা সারওয়ালা বাচ্চা, সারওয়ালা হান্ড্রেড।
পেটের ভেতরে ফুটফাট করে,
কত চাইলেন বাড়িটা?
দাম চাইছে একশো পাঁচ,
ওই গ্যাস ওষুধ আম আমেশার জন্য একটা ফাইল
একশো সোজা
একশো পাঁচ
আপনি খান।
গাভীটার কিন্তু পাটি পাত্র একটু হালকা দর্শক।
আরে ভাই টাকা নেই পয়সা নেই আফসোস নেই, এক ডোজ করে মাগনা মাগনা খান।
আপনার কাছে যদি দুটা কথা হয় টাকা একটা টাকা দিতে হবে না, কথা দুটো হলে একটা টাকা দেওয়াটা করা
এক ডোজ খাইলে একটা নিতে হবে না, এক ডোজ খাইলে আপনার রসকষা।
কথার সাথে না মিলে একটা দুই টিকি দাম নেবো না, দুই টিকি দাম নেবো না।
এই কালির মতন জিভে বের করো কে? তুমি কি কালি নাকি? হ্যাঁ করো।
ওটা দোয়ালে চারটা বাচ্চা থাকে না।
এ বলে কালি হয়ে গেছে, কালির মতন জিভে বের করে। এদিকে আসেন, এক ডোজ এক মাত্রা করে খান, খাইলে জীবনে ভুল আপনার ভেঙে যাবে। দুই নম্বরে খাবেন যারা বলেন কঠিন বাত,
মরদ, হ্যাঁ মরদ সাব্বা তুই দুধ আসলে মিশাই সত্য কথা খুব তুই
বাতে সাবাই কামড়ায়, হাওয়ায় টাটায় বিষ করে, ব্যথা করে, মাথার ব্যথা, কোমরে ব্যথা।
পারবো না ভাই, ওটা মঞ্জুর করে
আর এই ব্যথার জীবন বড় কষ্টের জীবন, ব্যথার জীবন বড় দুঃখের জীবন। যারা বলেন এই মাজা কোমরে ব্যথার জন্য এ ভাই ঠিকভাবে কাজকর্ম করতে পারেন না, বসতে গেলে কোন মারে, দাঁড়িতে গেলে কোন বাবারে, বাবারে মারে করে চিৎকার মারতে হয়েছে। দেখেন খবর নেন, খবর নেন। আর ওষুধ কি খাইবেন?
তাহলে তিন পাশে কিন্তু একটা গাভী টানা হয়েছে,
এই যে চন্দ্রসুধা গোল্ডের খবর শুনেন, এই যে স্বামী আর স্ত্রী মিলে খাইছে, দুইজনেই খাইছে।
এই কাকাও কিন্তু দাম দিচ্ছে রে।
আজকে কয় আবার আমাকে দুইটা দেন, দুইটা দেন। আরে ভাই খানিয়ালা কিন্তু ঠিকই খাইয়া যায়, আর দেখ না খালি দেখে যায় টাকা টিপি। এদিকে দেন বড় ভাই, এদিকে দেন। এ খাওয়ার পরে ভালো, খাইলে উপকার, যে খায় সে বলে ভালো। এটা হাজার হাজার মানুষের প্রমাণিত, লক্ষ লক্ষ জনতার প্রশংসিত ঔষধ।
হয়ে গেছে, হবে এটা মনে আশা মিটে গেছে,
হা করেন বড় ভাই, বগুড়ার কোম্পানির চন্দ্রসুধা।
দর্শক লেনদেন কিন্তু হলো,
মনে আশা মিটে হবে না।
এই যে দুইটা জমা দিল, স্বামী আর স্ত্রী খাইছে, কারণ স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী স্ত্রী দুইজন মিলে খাইবেন।
হাসিল করে কিন্তু চলে যাচ্ছে। এবার কত লেনদেন হলো দাদা? কত দিনের? নব্বই।
তাহলে রোডও ঠিক, গাড়িও ঠিক, গাড়ি চলবে খালি একশো একশো।
চার দাঁত বয়স ছিল দর্শক, বকনা বাচ্চা।
বয়স কি রে ভাই? এ ভাই বয়স কি?
তারপরে নাই ভালো সেটা বিষ করে ব্যথা করে, মাথার ব্যথা, কোমরে ব্যথা।
দর্শক আমদানি কিন্তু অনেকটাই ভালো গাভী গরুর, কিন্তু ভালো সাইয়াল একটা কম দেখি। শুরুর দিকে একটা দেখছিলাম, আর এগুলো মোটামুটি কিন্তু থোড়া থোড়া।
এই বাপজান, এই বাতের জন্য তারা অনেক টাকা নষ্ট করলেন, লোহার বাড়া, তামার বাড়া, প্লাস্টিকের চুরি, ঠান্ডার তেল, আন্ডার তেল মালিশ করলে চামড়ার ক্ষয় হয়ে গেল, কিন্তু বাত ভালো হইল না।
চাচা ভালো আছেন বা? বকনা বাচ্চা কালোর সঙ্গে দুইটা। এটার বাচ্চা কোনটা? এটা বা? দাদা দাম করছেন নাকি বা?
এ ভাই কঠিন বাতের জন্য একটা বেল খাবেন, বাতের চাবানি কামড়ানো বন্ধ হবে।
দর্শক চাচা কিন্তু একটু বিড়ি টানাতে ব্যস্ত, তবে দামে ধারণা দিচ্ছি একটা।
এই বেলা আসে বোতলটা নিয়ে বেলা আসে। এই লুজ মাথা ঢেকের মতন শক্ত হবে, বিরাট বড় একটা খবর।
এটারই কিন্তু একটা দাম আদমি চলছে।
এই যে বড় বোতলে খবর ধরা পড়ে গেছে। এটা বড় না ছোট কাকা?
আর এখানে মাইন্ডের সাউন্ড একটু বেশি দর্শক।
এটা বড়? হ্যাঁ, এটা হলো সবচেয়ে ছোট ভাই, এই জন্য এটাই তো আমরা সবচেয়ে বড়, বুঝতে পারছেন? কিরকম কয়টা? ওই এক ডোজ খাবেন, গাড়ি এত পারাপারি। হ্যাঁ, এক ডোজ খাইলে খাবেন, তাতে এত পারাপারি করেন কে?
এখানে কিন্তু একটা বোঝাশোনা চলছে।
না না,
চাচা ভালো আছেন বা?
গলা চলে, বুক চলে, পায়খানা বসা মুখে রুচি নাই, খাইতে পারেন না।
বাচ্চা কোনটা এটার? ষাঁড় বাচ্চা, ক্রস বেড়া বাচ্চা না?
হয় জমি ভরা ধান, পুষ্কনি ভরা মাছ, পাতিল ভরা ভাত, কিন্তু খাবার গেলে এক সারা চাউলের ভাত খাওয়া যায় না। ওই গ্যাস অ্যাসিড হ্যাঁ মানুষের জন্য। এর একটা ভাই খাইবেন কাকা, চোদ্দ দিন খাইবেন। হ্যাঁ খাইছেন? কয়টা খাইছেন? আরে মাত্র একটা গেলে হবি, এর খাওয়া লাগে তিনটে তিনটে। হ্যাঁ, একটা জিনিসের কোর্স আছে না, এই কোর্স মিল করে খাওয়া লাগবে।
তিন লিটার দুধ দিতে চায় একবারে।
তিনটে খাইবেন, পর পরে দেহের ভিতরে ঢুকাইবেন, দেহটা মাস্টার তালা মারা থাকবে। বাপজান আসেন, এক ডোজ খান আসেন। এটা চন্দ্রসুধা, চন্দ্রসুধা খাইলে পারে পেটের খোদা। খা করেন বড় করে দিকে।
চা দাম কিন্তু একশো পনেরো চা দর্শক, এটি
বাড়ি কোন জায়গা আপনার? উসনাথ। বাড়ি হচ্ছে উসনাথ। বাইরে আমি নিয়ে গেছি, এটা খাইছি, উপকার আছে।
নব্বই ভাঙে কিন্তু দাম বলে,
আর উপকারের নামই হলো ধর্ম। বাপজান আসেন নাকি এক ডোজ খান, এটা খাইবেন না তো খাইবেন খাইতে ওই যে ওয়ান টাইম বড়ি ট্যাবলেট, হাজারে মার কালো কালো আচার বড়ি, এটা বিগত সাঁইত্রিশ বৎসর। এই তিন যুগ পার হয়ে গেলে ওষুধটা বিক্রি হয়। ওই আজকে আসলাম কালকে নেই, কালকে দাওয়াতে যাবে না, সবাই কোনো।
একশো পনেরো, একশো ভাঙে জায়গা চাই। সব মিলে ভালো থাকবেন দর্শক, সালাম আলাইকুম।